আপনারাও কি সিক্স প্যাক বানাতে চান? তো ভিডিওটা অবশ্যই শুরু থেকে লাস্ট অবধি দেখুন, তো হান্ড্রেড পার্সেন্ট সিক্স প্যাক হবেই হবে।
জয় হিন্দ বন্ধুরা। তো বন্ধুরা আজকে আমি ভিডিও বানাবো সেটা হচ্ছে কিভাবে সিক্স প্যাক, এনে কি ভুঁড়ি কমা বা সিক্স প্যাক যেটা বলতে পারেন না কেন, তার কারণটা বন্ধুরা আমি দেখি প্রায় প্রায় জিমে বা প্রায় প্রায় লোকের কাছে এটা শুনি যে ভুঁড়ি কমানোর জন্য কোন ব্যায়ামগুলো সব থেকে ভালো বা সিক্স প্যাক বানানোর জন্য কোন ব্যায়ামগুলো বা কিভাবে আমাদেরকে মারতে লাগবে, অনেকজনের অনেক রকম প্রশ্ন থাকে। তো বন্ধুরা আমি যেটা আজকে বলতে চাই, আজকে আমি যে মানে ব্যায়ামগুলো আপনাদেরকে দেখাবো সেই ব্যায়ামগুলো যদি আপনারা নিয়মিত ভালো করে মারেন তো আপনারাও একটা সিক্স প্যাক বা আপনারাও পেটের চর্বি কমাতে পারেন। তো বন্ধুরা মেন কথা হলো কি জানেন, মেন কথা হলো কি আপনাকে সঠিক নিয়মে করতে লাগবে আর মানে করো আপনাদেরকে খাবার দাবারের উপরে কন্ট্রোল রাখতে লাগবে। যদি আপনারা পেটের চর্বি কমাতে চান তো ব্যায়ামের সাথে সাথে খাবার দাবারের উপরে কন্ট্রোল করতে লাগবে। তো বন্ধুরা আজকে যে আমি ভিডিওগুলো আপনাকে ওয়ার্কআউটগুলো করে দেখাবো সেই ওয়ার্কআউটগুলো যদি আপনারা নিয়মিত ফলো করেন তো আপনারাও একটা সিক্স প্যাক বাড়াতে বানাতে পারে, এর জন্য কোনো জিমের দরকার নেই। তো বন্ধুরা বেশি না বলে শুরু করছি আমাদের ভিডিওতে। আপনার ভিডিওটা শুরু থেকে লাস্ট অব্দি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদেরকেও কিভাবে ব্যায়াম করতে লাগবে প্লাস কিভাবে আপনাদেরকেও সিক্স প্যাক বানাতে লাগবে। তো বন্ধুরা বেশি না করে শুরু করছি video, let's go to start.
তো বন্ধুরা আজকে যেটা আমি ব্যায়াম দেখাবো সিক্স প্যাকের, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সিক্স প্যাকের পজিশন। তো আমি আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো বন্ধুরা আপনারা ভালো করে দেখুন, ওগুলো ফলো করবেন। দেখুন হাতটা এইভাবে নিচে রাখবেন আর পা দুটো এইভাবে রাখবেন, উপরে করে এইভাবে মারবেন। তবে মনে রাখবেন বন্ধুরা পা যেন আপনার মাটিতে স্পর্শ না হয়, মানে পা যদি আমার মাটিতে যেন লাগে না, সেইভাবে ধ্যান রেখে আপনারা মারতে পারেন। তবে আমি যেভাবে মারতে চাই এইভাবে মারবেন, পা যেন নিচে না লাগে। আর বন্ধুরা এটা চারটে সেট মারবেন, এক একটা সেটের মধ্যে পনেরো রান মানে পনেরো রেপিটেশন কিংবা বিশ রেপিটেশন যতটা পারেন মারুন, কিন্তু চারটে সেট অবশ্যই মারবেন। মনে রাখবেন বারবার বলি, পা যাতে আপনার নিচে লাগে না মাটির মধ্যে। এটা যদি আপনারা করেন বন্ধুরা তো এটা আপনার সিক্স প্যাককে তাড়াতাড়ি গ্রো করবে। মনে রাখবেন এটা আপনারা চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো থেকে বিশ রেপিটেশন। এরপরে দ্বিতীয় নাম্বার যে ব্যায়ামটা বলবো বন্ধুরা সেটা পজিশন এইভাবে রাখবেন, আমি যেভাবে নিয়েছি তো আপনারাও সেম টু সেম এইভাবে নিয়ে এইভাবে মারবেন। দেখুন এটা একটা পা উপর নিচ করতে লাগবে, ও এটা আগেরটা করছিলাম দুটো একসঙ্গে, কিন্তু এখন আলাদা আলাদা, একটা পা উপরে একটা পা নিচে, এইভাবে করব। আর এই পজিশনে আমি যে পজিশনে আছি এই পজিশনে, তো এটা চারটে সেটে মারবো। আর এক একটা সেটের মধ্যে আপনারা মনে রাখবেন দুটো পায়ে যদি মানে গণেন তো আপনাকে তিরিশ রেপিটেশন কিংবা পঁয়ত্রিশ রেপিটেশন মারতে লাগবে। তো এটা হয়ে গেল। এরপরে নেক্সট এক্সারসাইজ আমাদের এটা পজিশন দেখুন আর এইভাবে মারবেন। তো এটা আমরা চারটে সেটে মারবো আর এক একটা সেটের মধ্যে পনেরো থেকে বিশ রেপিটেশন। তবে ধ্যান রাখবেন যাতে কোনো মিস্টেক না হয়। আমি যেভাবে মারতেছি এটা লোয়ার ব্যাককে ভালো সাহায্য করে আপনার সিক্স মানে সিক্স প্যাক বানাতে। তো এটা আপনারা আপনাদের ভালো করে ফলো করেন তো রেজাল্ট পাবেন। তো এর পরবর্তী এক্সারসাইজ দেখুন বন্ধুরা, এটা যে এই এক্সারসাইজটা যদি আপনাদের ভালো করে করেন তো আপনার সিক্স প্যাক দ্রুত মানে আসার সম্ভাবনা থাকবে, কারণ এটা আপনার দ্রুত প্যাটকে মানে প্যাটের চর্বিকে কমাইতে সাহায্য করে। তো এটাও আমরা চারটে সেটে মারবো, আর এক একটা সেটের মধ্যে আপনারা যতটা পারেন রেপিটেশন বেশি থেকে বেশি অতটাই মারুন। এটাতে আমি কোনো মানে রেপিটেশনের সংখ্যা বলছি না, কিন্তু আপনারা যতটা পারেন অতটাই মারুন। যদি মারেন তো দেখুন রেজাল্ট কীরকম আসে, সিক্স প্যাক বাম্পার রেজাল্ট একবার মারে দেখুন তো ভয়ানক। তো এরপরে বন্ধুরা দেখুন পুলবের মা যেটা মারবো, এটা অনেক লোকে করতে পারে না, কারো কারো ওজন যদি বেশি থাকে তো ওটা মারতে পারে না। তো আপনারা চেষ্টা করুন মারার, আমি যেভাবে মারতেছি তো সেম টু সেম আপনারাও এইভাবে মারার চেষ্টা করুন। তো দেখুন সিক্স প্যাক একটা আপনার তাড়াতাড়ি দ্রুত হবেই হবে, শুধু আপনাদেরকে নিয়ম মেনে করতে লাগবে। এটাও চারটে সেট মারবেন, আর প্রতিটা সেটের মধ্যে ফিফটিন এনে কি পনেরো রেপিটেশন বিশ রেপিটেশন যতটা পারেন মারুন, কিন্তু চারটে সেট অবশ্যই মারবেন। এটা সবথেকে ভালো এক্সারসাইজ আপনাদের সিক্স প্যাককে বানানোর জন্য কর।
তো বন্ধুরা আজকে যে আমি ব্যায়ামগুলো আপনাকে দেখালাম তো অবশ্যই বুঝতে পারবেন, সেই ব্যায়ামগুলো যদি আপনারা নিয়মিতভাবে ফলো করেন তো আপনারাও একটা সিক্স প্যাক প্লাস আপনার যদি ভুঁড়ি বাড়িয়ে থাকে তো ভুঁড়ি আপনারাও কমাতে পারবেন। মেন কথা হলো কি বন্ধুরা, এই ব্যায়ামগুলো করার সাথে সাথে আপনাকে আমি বার আগেও বলছিলাম এখনো বলছি, খাবার দাবারের উপর কন্ট্রোল করুন। আর একটা ইম্পর্টেন্ট কথা সেটা কি, যখন আপনার সিক্স প্যাকের ব্যায়াম বা ভুঁড়ি কমার ব্যায়াম করতে করতে আসবেন তখন কি করবেন, লেবু একটা লেবু চিবিয়ে মানে একটু জলের মধ্যে মানে ঘোল করে খাইয়ে নেবেন। তার ফলে কি হবে, আপনার পেটের চর্বি দ্রুত কমার সাহায্য করবে লেবু রস খেলে। তো আপনারা ওটা কাজ করতে মানে সিক্স প্যাকের ব্যায়াম করার আগে একটু লেবু রস খেয়ে আসবেন, তো দ্রুত আপনার পেটের চর্বি কমার সাহায্য করবে। তো বন্ধুরা আজকে আমরা এতটুকু, নেক্সট কিরকম ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিও, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ ন্যাচারাল বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।